দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। ডুগডুগি বাজিয়ে বার্তা দিলেন dilip Ghosh, অনুব্রত ও কসবা কাণ্ড ঘিরে তৃণমূলের দিকে তোপ। একসময় কোণঠাসা Shamik Bhattacharjee কেন পেলেন রাজ্য বিজেপির সভাপতির গুরুদায়িত্ব? শমীক বঙ্গ বিজেপি সভাপতি হতেই বিস্ফোরক প্রাক্তন প্রেমিকা অনন্যা। নিজের এলাকাতেই বিরোধিতার মুখে সিদ্দিকুল্লা, কালো পতাকা ও গো ব্যাক স্লোগানে অস্বস্তিতে গ্রন্থাগার মন্ত্রী। কসবাকাণ্ডের জের, রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ইউনিয়ন রুম বন্ধ করার নির্দেশ হাইকোর্টের। প্রাতঃভ্রমণে বেরিয়ে হাতে ডুগডুগি নিয়ে হাঁটলেন বিজেপি নেতা dilip Ghosh. বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের রাস্তায় এই ব্যতিক্রমী দৃশ্য সকলকে চমকে দেয়। প্রথমে মিষ্টি খেয়ে তারপর ডুগডুগি বাজাতে বাজাতে হাঁটতে দেখা যায় তাকে। সাংবাদিকদের প্রশ্নে দিলীপ জানান, বর্তমান পরিস্থিতি নিয়ে সবাইকে জাগাচ্ছি। শ্রাবণ মাসে প্রভু মহাদেবের ডমরু যেমন জাগরণের প্রতীক, তেমন আমিও মানুষকে জাগাতে ডুগডুগি হাতে নিয়েছি। এই বর্তমান পরিস্থিতি ঠিক কি? dilip Ghosh সরাসরি না বললেও তার অন্য বক্তব্যে বিষয়টি পরিষ্কার হয়। সদ্য ঘটে যাওয়া কসবা ল কলেজ কাণ্ড এবং তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিতর্কিত মন্তব্য নিয়ে দিলীপ তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, অনুব্রত যা মুখে বলেছিলেন কসবায় সেই তৃণমূল নেতারাই করে দেখিয়েছে। এরা তৃণমূলের গর্ব, দল ওদের পুরস্কৃত করুক। প্রসঙ্গত, কসবা ল কলেজের ঘটনায় তিন তৃণমূল ঘনিষ্ঠ যুবককে গ্রেফতার করা হয়, মনোজিৎ মিশ্র, জয়ীব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়। এদের মধ্যে মনোজিৎ একজন আইনজীবী ও কলেজ কর্মী, বাকিরা ছাত্র। দিলীপের অভিযোগ, এই লোকেরাই কলেজের চাকরি, পাশের সিদ্ধান্ত, এমনকি অধ্যক্ষদের পরিচালনাও নিয়ন্ত্রণ করে। কলেজের প্রতিটি ইউনিয়ন রুম আসলে তৃণমূল পার্টি অফিসে পরিণত হয়েছে। দিলীপের অভিযোগ এখানেই থামে না। তিনি আরও বলেন, অনুব্রত তো শুধু মুখে বলেছিল কি করবে কি করবে না, কিন্তু মনোজিতের দল সেটা করে দেখিয়েছে। তাই বলছি ওদের পুরস্কার দেওয়া হোক, কারণ এরা আরেক ধাপে গিয়ে গেছে। এই সময় দিলীপের ডুগডুগি হাতে হাঁটার বার্তাও যেন পরোক্ষ সেই রাজনৈতিক অবক্ষয়ের প্রতিবাদ। সদ্য বিজেপির রাজ্য সভাপতি হিসেবে Shamik Bhattacharjee নিয়োগ পেলেও দিলীপ নিজে কোনো দায়িত্ব পাননি। একসময় তিনি রাজ্য সভাপতির পদে ছিলেন এবং বিজেপিকে রাজ্যে শক্ত ভিত এনে দিয়েছিলেন। আজ সেই প্রেক্ষাপটে তার দল থেকে এক প্রকার দূরত্ব, এই প্রতীকী প্রতিবাদ রাজনৈতিক মহলে নানা জল্পনার জন্ম দিচ্ছে। সব মিলিয়ে দিলীপ ঘোষের ডুগডুগি এক প্রতীক, নীরবতা ভাঙার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের। আর সেই প্রতিবাদ যেন কেবল শাসক দলের বিরুদ্ধে তা নয়, তার নিজের দলের অভ্যন্তরীণ বাস্তবতাও সম্ভবত এতে ধরা পড়েছে। একসময় দলে গুরুত্ব হারানো Shamik Bhattacharjee হঠাৎ করেই বিজেপির রাজ্য সভাপতির আসনে। এই সিদ্ধান্ত ঘিরে রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জন। অনেকেই মনে করছেন কেন্দ্রীয় নেতৃত্ব এই বাছাই করেছেন একটি নির্দিষ্ট সামাজিক শ্রেণীকে লক্ষ্য করে। Shamik Bhattacharjee দীর্ঘদিন ধরেই শহুরে শিক্ষিত মধ্যবিত্ত চেহারার প্রতিনিধি হিসেবে পরিচিত। তার এই ইমেজকে কাজে লাগিয়ে কলকাতা, দুর্গাপুর সহ ভদ্রলোক ভোট অধ্যুষিত শহরে অঞ্চলে প্রভাব বাড়াতে চাইছে বিজেপি। একসময় যখন বাংলায় বিজেপি ছিল প্রান্তিক শক্তি, তখন থেকেই শমীক দলীয় মুখপাত্র হিসেবে সংবাদ মাধ্যমে ধারাবাহিক ও পরিশীলিত ভূমিকা রেখেছেন। বিরোধী রাজনীতির ক্ষেত্রে যা বড় সম্পদ বলে মনে করছেন নেতৃত্ব। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা শমীককে বেছে নেওয়ার পক্ষে গেছে, তা হলো তার শুভেন্দু অধিকারীর সঙ্গে সুনিবিড় সম্পর্ক। বিজেপি নেতৃত্বের লক্ষ্য রাজ্য রাজনীতিতে এই দুই নেতার মধ্যে সমন্বয় বজায় রেখে দলকে ঐক্যবদ্ধ করা এবং ভবিষ্যতের বিধানসভা নির্বাচনে সুসংহত রণকৌশল তৈরি করা। শমীককে সভাপতি করা মানে আগামী নির্বাচনে মুখ হবেন শুভেন্দু। এই বার্তাও পরিষ্কার, দ্বন্দ্বের জায়গা এখানে থাকছে না।
তবে Shamik Bhattacharjee নিজে খুব সচেতনভাবে মুখ নির্ধারণের রাজনীতি থেকে দূরত্ব বজায় রেখে বলেছেন, এখন কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, রাজ্যের মানুষই ঠিক করবে তৃণমূলের ভবিষ্যৎ। এবারকার লড়াই বাংলায় লগ্নি ধরে রাখা, কর্মসংস্থানের সুযোগ তৈরি এবং হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ সুযোগ। রাজনীতির মঞ্চে এই নতুন ভূমিকায় শমীক ভট্টাচার্যের দায়িত্ব কেমনভাবে সার্থক হয় সেটাই এখন দেখার অপেক্ষা। শমীক বঙ্গ বিজেপি সভাপতি হতেই বিস্ফোরক প্রাক্তন প্রেমিকা অনন্যা। বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা হতেই শুরু হয়েছে বিতর্ক। তার প্রাক্তন প্রেমিকা অনন্যা চক্রবর্তীর সঙ্গে কথিত কল রেকর্ড ভাইরাল হয়ে পড়েছে। রাজনৈতিক মহলে এই প্রেম কাহিনী ব্যবহার করে তাকে চরিত্রহীন প্রমাণের চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার সকালে ফেসবুকে মুখ খুললেন অনন্যা। শমীককে শুভেচ্ছা বার্তা জানিয়ে তিনি লেখেন, তোমার জন্য আমি গর্বিত বাবু। সম্পর্ক ভাঙে কষ্ট হয়, বাইরের লোক সেটা নিয়ে খেলতে চায়, দিনের শেষে বন্ধুত্বটা বেঁচে থাকে। উত্তর চব্বিশ পরগনার ইচ্ছাপুরের বাসিন্দা ও স্কুল শিক্ষিকা অনন্যা সম্পর্কে কমিউনিস্ট নেতা সমর মুখোপাধ্যায়ের নাতনি। তার সঙ্গে প্রায় এক দশক আগে সম্পর্ক শুরু হয় শমীকের। একসময় পরস্পরের বাড়িতে যাতায়াত ছিল, এমনকি অনন্যার ছেলের বিয়েতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেন শমীক। কিন্তু বিয়ে নিয়ে মতভেদে দু হাজার আঠারোতে শুরু হয় দূরত্ব। দু হাজার উনিশে দমদম লোকসভা কেন্দ্রে শমীকের হয়ে প্রচারে নামলেও পরে ফের সম্পর্ক খারাপ হয়। শোনা যায় এই সম্পর্কের কারণেই তিনি দলীয় পদ হারান। অন্যদিকে অনন্যা ব্যস্ত হয়ে পড়েন ছেলে, পরিবার ও নিজের কাজ নিয়ে। সময় গড়িয়েছে, শমীক হয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র, রাজ্যসভার সাংসদ এবং এখন রাজ্য সভাপতি। এই সাফল্যে খুশি অনন্যাও, জানিয়েছেন ব্যক্তিগত শুভেচ্ছা।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
নিজের বিধানসভা এলাকায় প্রবেশ করতে চরম অস্বস্তির মুখে পড়লেন গ্রন্থাগার মন্ত্রী siddikulla chowdhury. বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ মন্তেশ্বরের মালডাঙ্গা অঞ্চলে পৌঁছাতেই তাকে ঘিরে বিক্ষোভ শুরু হয়। হাত উঁচিয়ে কালো পতাকা ও গো ব্যাক স্লোগানে মন্ত্রীর পথ আটকান বিক্ষুব্ধ তৃণমূল কর্মী সমর্থকরাই। বিক্ষোভের মুখে পড়ে তীব্র প্রতিক্রিয়া জানান সিদ্দিকুল্লাহ। তার অভিযোগ, তৃণমূলের ব্লক সভাপতি আহমেদ হোসেনের মদতেই পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকা অবস্থায় গোষ্ঠী বিশেষের লোকজন তাকে ঘিরে ফেলে। পুলিশ চাইলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারত, কিন্তু ইচ্ছাকৃতভাবে তা করেনি বলে অভিযোগ মন্ত্রীর। বিক্ষোভকারীদের নেতৃত্বে ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম শেখ। তিনি সরাসরি সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, মন্ত্রী শুধু তোলাবাজি বোঝেন। চার বছর পার হয়ে গেল, অথচ সাধারণ মানুষ কোনো পরিষেবা পেল না। চাল গম তো অনেকের দরকার হয় না, সার্টিফিকেটও দরকার হয় মানুষের, কিন্তু সেখানেও হয়রানি হয়েছে। আমরা ভেবেছিলাম একজন মন্ত্রী পেয়ে এলাকাবাসীদের সমস্যা সমাধান হবে, কিন্তু উনি ফিরে এসেছেন চার বছর পর দালালদের নিয়ে পরিযায়ী শ্রমিকের মতো। তিনি আরও অভিযোগ করেন, আমরা দলীয়ভাবে যেমন পাশে পাইনি, নাগরিক হিসেবেও কোনো সহায়তা পাইনি, তাই আজ প্রতিরোধ করছি। এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বরের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। মন্ত্রী নিজে ক্ষুব্ধ, স্থানীয় নেতৃত্ব ক্ষিপ্ত। ফলে বিধানসভা ভোটের আগে তৃণমূলের অন্দরেই যে অসন্তোষ ঘনীভূত হচ্ছে তার ইঙ্গিত স্পষ্ট। কসবা কাণ্ডের জের, রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। কসবা আইন কলেজে ঘটে যাওয়া নারকীয় ঘটনার পর এবার বড় সড় পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের রুম আপাতত বন্ধ রাখার নির্দেশ দিল বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দের ডিভিশন বেঞ্চ। বুধবার এই সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানিতে হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, যেহেতু রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই মুহূর্তে বৈধ ছাত্র সংসদ গঠিত হয়নি, তাই ইউনিয়ন রুম খোলা রাখার যুক্তি নেই। তাই সমস্ত ইউনিয়ন রুম বন্ধ করতে হবে অবিলম্বে।
আদালত রাজ্যের উচ্চশিক্ষা দফতরকে এই নির্দেশ দ্রুত কার্যকর করার জন্য নোটিশ জারি করতেও বলেছে। এই মামলাটি দায়ের করেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। তিনি আদালতে তুলে ধরেন কসবা কাণ্ডের ঘটনা। ওই ঘটনায় সূত্র ধরে আরও অভিযোগ সামনে আসে, বহু কলেজে ইউনিয়ন রুম কার্যত বহিরাগতদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। এমনকি আরটিআর মাধ্যমে জানা গেছে, বেশিরভাগ কলেজেই কোনো বৈধ ছাত্র সংসদ নেই। শুনানিতে বিচারপতিরা নির্দেশ দেন, যতদিন না ছাত্র সংসদ গঠন হচ্ছে ততদিন ইউনিয়ন রুম বন্ধ থাকবে। এছাড়া রায় উল্লেখ করা হয়েছে, এই ঘরগুলি কোনোভাবেই অন্য উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। যদি বিশেষ প্রয়োজনে ব্যবহার করার প্রয়োজন পড়ে, তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে রেজিস্ট্রারের অনুমতি নিতে হবে লিখিতভাবে। আদালতের এই রায়কে ঘিরে শিক্ষা মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেক শিক্ষাবিদের মতে, এই নির্দেশ কেবল কসবাকাণ্ডের তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, বরং ছাত্র রাজনীতির নামে দীর্ঘদিন ধরে যে অরাজকতা, দখলদারি ও অপব্যবহার চলছে তার বিরুদ্ধেই এক শক্ত বার্তা।